হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সবার রমজান কেমন কাটতেছে? ইনশাল্লাহ অবশ্যই ভালো কাটবে এই পবিত্র মাসের রমজানটা। তো আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা নতুন রেসিপি। এটা হচ্ছে চিড়ার বিরিয়ানি। যে বিরিয়ানিটা ছোটো বড় সবাই পছন্দ করবে। তো আমার বাচ্চারা আসলে অনেক পছন্দ করে, ওরা আবদার করছে মানে চিড়ার বিরিয়ানিটা করতে, তাই আমি করে ফেললাম। তো আমার এই রেসিপিটা কিভাবে করলাম আপনারা আমার সাথেই থাকুন, আমি মূল উপকরণে চলে যাচ্ছি। তো এখানে লাগতেছে চিড়া, যে চিড়াটা আমি দেখাচ্ছি সাদা চিড়া। এটা সাদা লাল চিড়া, যে কোনো একটা চিড়া নিলেই হবে। তো চিড়াগুলো আমি নিয়ে নিচ্ছি একটা। ধোয়ার জন্য আমি পরিমাণ মতন চিড়া আমার ফ্যামিলিতে যতটুক লাগবে ততটুকু নিয়ে নিলাম। তো আপনারা আপনাদের ফ্যামিলি অনুযায়ী নিয়ে নেবেন। এখন এই চিড়াগুলো আমি ভালো মতো কষলায় কষলায় ধুতে হবে, কারণ এখানে অনেক বালি থাকে। তো এই বালিগুলা ভালো মতো না ধুলে পেটের মধ্যে গেলে আমাদের কিন্তু পেটে এই কিডনির অনেক সমস্যা হবে, পাথর জমতে পারে। আমরা ধুলাবালি জাতীয় কোনো কিছু খাইলে আমাদের আর হজম শক্তি তো অনেক কষ্ট হয়। তো যাই হোক, আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। এই দেখেন কতগুলা ময়লা পানি বেরোইছে। তো এভাবে ধুইয়ে একটু পানি ঝরাই রাখবেন। তো আমার চিড়া ধোয়া শেষ। এখন আমি মশলাপাতি কী কী দেবো, এখানে কাঁচামরিচ আর একটা টমেটো নিছি, দুইটা কাঁচামরিচ নিছি। আমি আমার মানে জাল যতটুকু খাই ততটুকু, আপনারা আপনাদের জাল অনুযায়ী কাঁচামরিচটা দিবেন। আর 2 কোয়া রসুন, আর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিছি আর চিড়াগুলা রাখছি। আর এখানে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। তো এত কিছু লাগে না আসলে। আর দুইটা ডিম। তো এই চিড়ার বিরিয়ানিতে এত কিছু লাগে না। তো সামান্য উপকরণ দিয়ে বাসা থাকা এগুলা দিয়েই আপনি রান্না করে ফেলতে পারবেন। তো আমি কড়াই বসাই দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। এই কিন্তু চিড়ার বিরিয়ানিতে একটু তেল পরিমাণ মতন, আপনার আন্দাজ মতো ওইভাবে তেল দিবেন, কারণ চিড়াতে একটু তেল বেশি খাই। তো নুডলস যেভাবে রান্না করবেন ওইভাবে সেম পদ্ধতিতে চিড়ার বিরিয়ানিটা করবেন। তা আমি তেলটা একটু চারপাশে নেড়ে ছেড়ে দিচ্ছি ভালো মতো গরম হওয়ার জন্য। এই পর্যায়ে আমি রসুনগুলা দিয়ে দিলাম। তো রসুনটা একটু মানে একটু ভোনা ভোনা হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করছি। অপেক্ষা করার পর আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি সবগুলা বড় সাইজের একটা পেঁয়াজ দিছি বলছিলাম আপনাদেরকে। তো এই পেঁয়াজটা পুরোপুরি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা যদি পর্যাপ্ত পরিমাণ না হয় বিরিয়ানিটা মজা লাগবে না।
তো এগুলা ভালো মতো হয়ে গেছে পেঁয়াজ আর রসুন। এখন আমি ডিমগুলা ঝুরি করে নিচ্ছি। এই ডিমগুলা ঝুরি আপনারা আগেও করতে পারেন, হয়তোবা পেঁয়াজ হলে এক পাশে রেখে ডিমগুলা ঝুরি করতে পারেন। তো যার কাছে যেভাবে সহজ লাগে ওইভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে ডিম দুটা ঝুরি করে নেওয়া হয়েছে। এখন আমি একে একে বাকি উপকরণগুলো দিচ্ছি। এখানে টমেটো, কাঁচা মরিচ এগুলাই আমি অ্যাড করতেছি। তো এগুলা একটু নরম হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলা হতে হবে ভালো মতো। আমি আঁচটা একটু কমাই নিছি, কারণ নিচে লেগে যেতে পারে। আর ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। তো আমাদের আসলে খাওয়ার জন্য, মজা করে খাওয়ার জন্য আমাদের একটু কষ্ট করতে হয় ধৈর্য ধরে। তো এই চিড়ার বিরিয়ানিটা একটু ধৈর্য ধরে রান্না করতে হবে, যেহেতু মজা যেন মুখে লাগে। এই তো আমি মশলা যা যা ছিল দেখাইলাম, সবগুলাই আমি দিয়ে দিলাম। তো এই চিড়ার বিরিয়ানিটা আসলে বাচ্চারা অনেক পছন্দ করে, বলতে ওরা নুডলস যেভাবে খায় ওইভাবে এই বিরিয়ানিটা করা যায়। তো এখন কথা হচ্ছে আমাদের তো বড়রা মানে আমরা চনা বুটটা বেশি পছন্দ করি, বাচ্চারা তো চনা বুটটা একটু, চনা বুট বা ছোলার বুট, আমরা চিটংয়ের ভাষায় চনা বুট বলি। তো ছোলার বুটটা সবসময় খেতে চাই না, কারণ খেতে চাই না বলতে তো ছোলার ভাজিটা আমরা বড়রা পছন্দ করলে কি হবে, কিন্তু ছোটরা কম পছন্দ করে। তাদের জন্য এইভাবে যদি চিড়ার বিরিয়ানিটা করেন তো ওরা তো সারাদিন রোজা রাখে, তেমন একটা খেতেও চায় না। ওদের পছন্দ মতো খাবার থাকলে টেবিলে ওরা অনেক খুশি থাকে। আর ওরা পেট ভরে খেলে ওদের তো এনার্জি লেভেলটা অনেক মানে ডাউন হয়ে থাকে। এভাবে পুষ্টিকর যদি হেলদি একটা রেসিপি থাকে ওদের শরীরের জন্য অনেক ভালো, এনার্জি লেভেলটাও ঠিক থাকে। এখানে ডিম আছে, প্রোটিন, আর চিড়াটাও আমাদের, চিড়াটা আমাদের ভাতের মতন। তো ভাত না খেয়ে অনেকে চিড়া খায় দুধ কলা দিয়ে। তো এই পুষ্টিগুণে ভরা এই চিড়ার বিরিয়ানিটা আপনারা বাসায় করে নিতে পারেন। তো এতক্ষণ আমার ভিডিও যারা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যায়। তো আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমার চিড়ার বিরিয়ানিটা কি মানে কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না আপুরা ভাইরা। তো এই তো আমি পরিবেশনের জন্য একটা প্লেটে করে নিয়ে নিছি। তো আমি সবগুলা সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন। এখানে আমি একটা টমেটোর ফুল দিছি। এই তো হয়ে গেল আমার চিড়ার বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।